এক ব্রাহ্মণ ও তিনজন দুর্বৃত্ত। একদিন সকালে এক ব্রাহ্মণ পণ্ডিত গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলেন তার পোষা ছাগলটি সঙ্গে নিয়ে। ব্রাহ্মণের হৃষ্টপুষ্ট ছাগলটাকে দেখে তিন দুর্বৃত্তের খুব লোভ হল। তারা ছাগলটাকে কিভাবে ব্রাহ্মণের কাছ থেকে হাতিয়ে নেবে তাই ভাবতে লাগল। তখন তিনজনে মিলে একটা মতলব আঁটল। পাজিদের মধ্যে একজন বলল,
চল ভাই, আমরা ছাগলটা ব্রাহ্মণের কাছ থেকে কেড়ে নেই।
আর একজন বলল,
আমরা ছাগলটাকে নিয়ে দৌড়ে পালিয়ে যাব, মোটা ব্রাহ্মণ আমাদের ধরতে পারবে না। বেশ মজা হবে।
তৃতীয়জন সব শুনে বলল, না।
না ভাই, দৌড়াদৌড়িতে কাজ নেই। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
সে বন্ধুদের তার কৌশলের কথা শোনালে সবাই সেটা অনুমোদন করল। সঙ্গে সঙ্গে তাদের কাজও শুরু হয়ে গেল। দুষ্টু তিনজনের একজন ব্রাহ্মণের কাছে গিয়ে বলল,
সুপ্রভাত মহাশয়, আপনার কুকুরটা তো বেশ সুন্দর। এটা নিশ্চয় আপনার পোষা কুকুর।
ব্রাহ্মণ রেগে গিয়ে বলল,
লো এই বুদ্ধু, ভাগ এখান থেকে। একটা ছাগলকে দিনে দুপুরে কুকুর বলে আমার সাথে রসিকতা করা হচ্ছে, অভদ্র কোথাকার।
সে কি কথা, একটা কুকুরকে ছাগল বললে আপনি খুশি হবেন মশাই? এটা তো খুবই মজার ব্যাপার।
এই বলে হাসতে হাসতে প্রথম দুষ্টুটা চলে গেল। কিছুক্ষণ পর দ্বিতীয় দুর্বৃত্ত ব্রাহ্মণের কাছে এসে বলল,
সুপ্রভাত পণ্ডিতজি, ভালো আছেন তো? কিন্তু কি ব্যাপার বলুন তো, আপনার সাথে টাট্টু ঘোড়া রয়েছে, অথচ আপনি হেঁটে হেঁটে কষ্ট করে যাচ্ছেন। ঘোড়ায় চড়ে যাচ্ছেন না কেন?
হায় ভগবান!
ব্রাহ্মণ নিজের কপাল চাপড়ে বলে উঠল,
লো আহাম্মক, তুমি এই ছাগলটাকে ঘোড়া ভাবলে কি করে বলো তো বাপু?
আমি ভেবেছিলাম আপনি একজন পণ্ডিত ব্যক্তি, কিন্তু এখন দেখছি আপনি নেহাতি একজন মাথামোটা জড়বুদ্ধি লোক। ঘোড়া আর ছাগলের মধ্যে পার্থক্য বুঝতে পারছেন না।
এই বলে দ্বিতীয় দুষ্টুটা সেখান থেকে চলে গেল। বেশ কিছুক্ষণ পর তৃতীয় দুর্বৃত্ত ব্রাহ্মণের পাশে এসে দাঁড়াল এবং নমস্কার জানিয়ে জিজ্ঞাসা করল,
আপনার মতন একজন মহামান্য বিদ্বান ব্যক্তি শেষ পর্যন্ত একটা গাধাকে সঙ্গী হিসেবে বেছে নিয়েছেন।
ব্রাহ্মণ তখন একটু চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবলেন যে তার সঙ্গের পশুটা কি তবে সত্যিই ছাগল নয়। তিনি তখন দুষ্টু লোকটাকে জিজ্ঞাসা করলেন,
ভাই, এই পশুটাকে তোমার কি সত্যিই গাধা বলে মনে হচ্ছে?
দুষ্টলোক তখন বেশ জোর দিয়েই বলল,
আরে মশাই, মনে হচ্ছে মানে? এটা তো গাধাই।
ব্রাহ্মণ এবার ভয় পেয়ে ভাবতে লাগলেন,
এই ছাগলটা নিশ্চয়ই কোনো মায়াবী, তাই এটা এক এক সময় এক এক রূপ ধারণ করছে। ফলে কেউ একে কুকুর, কেউ ঘোড়া, আবার কেউ বা একে গাধা রূপে দেখছে। আমার আর একে রেখে দরকার নেই।
সেই মুহূর্তে ব্রাহ্মণ ছাগলটাকে ছেড়ে দিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেলেন। তিন দুর্বৃত্ত লুকিয়ে লুকিয়ে তাই দেখে প্রাণ খুলে হো হো করে হাসতে লাগল এবং ছাগলটাকে ধরে নিয়ে গেল। আর মহানন্দে সেই রাতেই ভুরিভোজনের আয়োজন করতে লাগল।
বন্ধুরা, এর থেকে আমরা জানলাম অন্যের কথা শুনে নিজের মতামত কখনোই বদলাতে নেই। ধন্যবাদ।